এখন আমরা Habakkuk পুস্তকের এক অধ্যায় পাঠ করছি। কলদীয়দের দৌরাত্ম্য ও দণ্ড। Habakkuk ভাববাদীর ভারবাণী। তিনি এই দর্শন পান। হে সদাপ্রভু, কতকাল আমি আর্তনাদ করিব, আর তুমি শুনিবে না? আমি দৌরাত্ম্যের বিষয়ে তোমার কাছে কাঁদিতেছি, আর তুমি নিস্তার করিতেছ না। তুমি কেন আমাকে অধর্ম দেখাইতেছ? কেন দুষ্কার্যের প্রতি দৃষ্টিপাত করিতেছ? লুটপাট ও দৌরাত্ম্য আমার সম্মুখে হইতেছে, বিরোধ উপস্থিত, বিসংবাদ বাড়িয়া উঠিতেছে। তাই ব্যবস্থা নিস্তেজ হইতেছে, বিচার কোন মতে নিষ্পন্ন হইতেছে না। কারণ দুর্জনেরা ধার্মিককে ঘেরিয়া থাকে, তজ্জন্য বিচার বিপরীত হইয়া পড়ে। তোমরা জাতিগণের মধ্যে দৃষ্টিপাত করো, নিরীক্ষণ করো এবং চমৎকার জ্ঞান করিয়া হতবুদ্ধি হও। যেহেতু আমি তোমাদের সময় এক কর্ম করিব, তাহার বৃত্তান্ত কেহ তোমাদিগকে জ্ঞাত করিলে তোমরা বিশ্বাস করিবে না। কারণ দেখো, আমি কলদীয়দিগকে উঠাইব, তাহারা সেই নিষ্ঠুর ও ত্বরান্বিত জাতি, যে পরের নিবাস সকল অধিকার করণার্থে পৃথিবীর বিস্তারের সর্বত্র বিহার করে। তাহারা ত্রাসজনক ও ভয়ঙ্কর, তাহাদের শাসন ও উন্নতি তাহাদেরই হইতে উৎপন্ন। তাহাদের অশ্বগণ চিতাব্যাঘ্র হইতেও দ্রুতগামী ও সায়ংকালীন কেন্দুয়া হইতেও উগ্র। তাহাদের অশ্বারোহীগণ বেগবান, তাহাদের অশ্বারোহীগণ দূর হইতে আগত। ঈগল পক্ষী যেমন ভক্ষণার্থে দ্রুত বেগে চলে, তেমনি তাহারা উড়ে। তাহারা সকলে দৌরাত্ম্য করিতে আইসে, তাহারা অগ্রসর হইতে উন্মুখ, এবং তাহারা বন্দীদিগকে বালুকার ন্যায় একত্র করে। সেই জাতি রাজগণকে বিদ্রূপ করে এবং অধ্যক্ষগণ তাহার উপহাসের পাত্র। সে দৃঢ় দুর্গ সমস্তকে উপহাস করে ও ধূলি রাশীকৃত করিয়া তাহা হস্তগত করে। এইরূপে সে প্রচণ্ড বায়ুবৎ হঠাৎ বহিবে, অগ্রসর হইবে আর দোষী হইবে, নিজ শক্তি তাহার দেবতা। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমার পবিত্রতম, তুমি কি অনাদিকাল হইতে নহ? আমরা মারা পড়িব না। হে সদাপ্রভু, তুমি বিচারার্থেই উহাকে নিরূপণ করিয়াছ। হে শৈল, তুমি শাসনার্থেই উহাকে স্থাপন করিয়াছ। তুমি এমন নির্মল চক্ষু যে মন্দ দেখিতে পার না।
এবং দুষ্কার্যের প্রতি তুমি দৃষ্টিপাত করিতে পারো না। তবে বিশ্বাসঘাতকদের প্রতি কেন দৃষ্টিপাত করিতেছ? আর দুর্জন আপনার অপেক্ষা ধার্মিক লোককে গ্রাস করিলে কেন নীরব থাকো? মনুষ্যদিগকে সমুদ্রের মৎস্যতুল্য কিংবা অসামিক কীট তুল্য কেন করো? সে সকলকে বড়শিতে তুলে, তাহাদিগকে নিজ জালে ধরে, খালুইতে একত্র করে। এই জন্য সে আনন্দিত ও উল্লসিত হয়। এই জন্য সে আপন জালের উদ্দেশ্যে বলিদান করে ও আপন খালুইয়ের উদ্দেশ্যে ধূপ জ্বালায়, কেননা তদ্বারা তাহার অংশ পুষ্ট ও তাহার খাদ্য মেদযুক্ত হয়। এই জন্য সে কি আপন জালের মধ্য হইতে মৎস্য বাহির করিতে থাকিবে ও মমতা না করিয়া নিরন্তর জাতিগণকে বধ করিবে? এখন আমরা Habakkuk দুই অধ্যায় পাঠ করছি। আমি আপন প্রহরী কার্যের স্থানে দাঁড়াইব, দুর্গের উপরে অবস্থিত থাকিব। আমার আবেদনের বিষয়ে তিনি আমাকে কি বলিবেন এবং আমি কি উত্তর দিব তাহা দেখিয়া বুঝিব। তখন সদাপ্রভু উত্তর করিয়া আমাকে কহিলেন, এই দর্শনের কথা লিখ, সুস্পষ্ট করিয়া ফলকে খুদ, যে পাঠ করে সে যেন দৌড়াইতে পারে। কেননা এই দর্শন এখনো নিরূপিত কালের নিমিত্ত ও তাহা পরিণামের আকাঙ্ক্ষা করিতেছে, আর মিথ্যা হইবে না। তাহার বিলম্ব হইলেও তাহার অপেক্ষা কর, কেননা তাহা অবশ্য উপস্থিত হইবে, যথাকালে বিলম্ব করিবে না। দেখো, তাহার প্রাণ দর্পে স্ফীত, তাহার অন্তর সরল নয়, কিন্তু ধার্মিক ব্যক্তি আপন বিশ্বাস দ্বারা বাঁচিবে। আবার মদ্যপ্রযুক্ত সে বিশ্বাসঘাতক, সে অভিমানী বীর, সে ঘরে থাকে না, সে পাতালের ন্যায় অপরিমিত লোভী, সে মৃত্যুর সদৃশ তৃপ্ত হয় না, কিন্তু সর্বজাতিকে একত্র করিয়া আত্মসাৎ করে এবং সর্বলোকবৃন্দকে আপনার কাছে সংগ্রহ করে। তাহারা সকলে কি তাহার বিরুদ্ধে দৃষ্টান্ত কথা ও তাহার বিষয়ে পরিহাসজনক প্রবাদ উত্থাপন করিবে না? লোকে বলিবে, ধিক তাহাকে যে পরধনে বর্ধিষ্ণু হয়, কতদিন হইবে? আর যে বন্ধক দ্রব্যের ভারে ভারী হয়। যাহারা তোমাকে দংশন করিবে, তাহারা কি হঠাৎ উঠিবে না?
যাহারা তোমাকে সঞ্চালন করিবে তাহারা কি শীঘ্র জাগিবে না? তখন তুমি তাহাদের লুণ্ঠিত বস্তু হইবে। তুমি অনেক জাতির সম্পত্তি লুট করিয়াছ, এই হেতু জাতিগণের সমস্ত শেষাংশ তোমার সম্পত্তি লুট করিবে। ইহার কারণ মনুষ্যদের রক্তপাত এবং দেশ, নগর ও তন্নিবাসীদের প্রতি কৃত দৌরাত্ম্য। ধিক তাহাকে যে আপন কুলের নিমিত্ত কুলাভ সংগ্রহ করে, যেন উচ্চে বাসা করিতে পারে, যেন অমঙ্গলের হস্ত হইতে উদ্ধার পাইতে পারে। অনেক জাতিকে উচ্ছিন্ন করাতে তুমি আপন কুলের লজ্জাজনক মন্ত্রণা করিয়াছ ও আপন প্রাণের বিরুদ্ধে পাপ করিয়াছ। কেননা দেওয়ালের মধ্য হইতে প্রস্তর কাঁদিবে ও কাষ্ঠের মধ্য হইতে বর্গা তাহার উত্তর দিবে। ধিক তাহাকে যে রক্তপাত দ্বারা পুরী গাঁথে, যে অন্যায় দ্বারা নগর সংস্থান করে। দেখো, ইহা কি বাহিনীগণের সদাপ্রভু হইতে হয় না যে লোকবৃন্দ অগ্নির জন্য পরিশ্রম করে এবং জাতিগণ অলিকতার জন্য ক্লান্ত হয়? কারণ সমুদ্র যেমন জলে আচ্ছন্ন, তেমনি পৃথিবী সদাপ্রভুর মহিমা বিষয়ক জ্ঞানে পরিপূর্ণ হইবে। ধিক তাহাকে যে আপন প্রতিবাসীকে পান করায়। তুমি ভাণ্ডে তোমার বিষ মিশাইয়া থাকো, আবার তাহাকে মত্ত করিয়া থাকো, যেন তুমি তাহাদের উলঙ্গতার প্রতি দৃষ্টিপাত করিতে পারো। তুমি সম্মানের স্থানে অপমানেই পরিপূর্ণ হইয়াছ, তুমিও পান করিয়া অচ্ছিন্ন ত্বকের ন্যায় হও। সদাপ্রভুর দক্ষিণ হস্তস্থিত পানপাত্র তোমার দিকে ফিরানো যাইবে ও তোমার গৌরবের উপরে জঘন্য লজ্জা উপস্থিত হইবে। কারণ লিবাননের প্রতি কৃত দৌরাত্ম্য তোমাকে আচ্ছন্ন করিবে ও পশুগণের সংহার তোমার ত্রাস জন্মাইবে। ইহার কারণ মনুষ্যদের রক্তপাত এবং দেশ, নগর ও তন্নিবাসীদের প্রতি কৃত দৌরাত্ম্য। খোদিত প্রতিমায় উপকার কি যে তাহার নির্মাতা তাহা খোদন করে? ছাঁচে ঢালা প্রতিমার ও মিথ্যার শিক্ষকেই বা উপকার কি যে আপনার নির্মিত বস্তুর নির্মাতা তাহাতে বিশ্বাস করিয়া অবাক অবস্তু নির্মাণ করে? ধিক তাহাকে যে কাষ্ঠকে বলে, তুমি জাগো, অবাক প্রস্তরকে বলে, তুমি উঠো। সে কি শিক্ষা দিবে? দেখো, সে সুবর্ণ ও রৌপ্যমণ্ডিত, তাহার অন্তরে শ্বাসবায়ুর লেশও নাই। কিন্তু সদাপ্রভু আপন পবিত্র মন্দিরে আছেন, সমস্ত পৃথিবী তাহার সম্মুখে নীরব থাকো।
এখন আমরা Habakkuk তিন অধ্যায় পাঠ করছি। হাবাক্কুকের স্তোত্র। Habakkuk ভাববাদীর প্রার্থনা। স্বর শিগিয়োনোত। হে সদাপ্রভু, আমি তোমার বার্তা শুনিলাম, ভীত হইলাম। হে সদাপ্রভু, বৎসরসমূহের মধ্যে তোমার কর্ম সজীব করো, বৎসরসমূহের মধ্যে জ্ঞাত করো, কোপের সময়ে করুণা স্মরণ করো। ঈশ্বর তৈমন হইতে আসিতেছেন, পারণ পর্বত হইতে পবিত্রতম আসিতেছেন। আকাশমণ্ডল তাহার প্রভায় সমাচ্ছন্ন, পৃথিবী তাহার প্রশংসায় পরিপূর্ণ। তাহার তেজ দীপ্তির তুল্য, তাহার হস্ত হইতে কিরণ নির্গত হয়। ওই স্থান তাহার পরাক্রমের অন্তরাল। তাহার অগ্রে অগ্রে মহামারী চলে, তাহার পদচিহ্ন দিয়া মড়ক গমন করে। তিনি দাঁড়াইয়া পৃথিবীকে পরিমাণ করিলেন, তিনি দৃকপাত করিয়া জাতিগণকে ত্রাস তাড়িত করিলেন। সনাতন পর্বত সকল খণ্ড বিখণ্ড হইল, চিরন্তন গিরিমালা নত হইল। অনাদিকাল হইতে তাহার গতি। আমি দেখিলাম কুশনের তাম্বু সকল ক্লিষ্ট, মিদিয়ন দেশীয় যবনিকা সকল কম্পিত হইল। সদাপ্রভু কি নদনদীগণের প্রতি বিরক্ত হইলেন? তোমার ক্রোধ কি নদনদীগণের উপরে বর্তিল? সমুদ্রের প্রতি কি তোমার কোপ হইল যে তুমি তোমার অশ্বগণে আরোহণ করিলে? পরিত্রাণ সাধক তোমার রথসমূহে আরোহণ করিলে? তোমার ধনুক একেবারে অনাবৃত, বাক্যমূলক দণ্ড সকল শপথ দ্বারা স্থিরীকৃত। তুমি ভূতলকে বিদীর্ণ করিয়া নদ নদীময় করিলে, পর্বতগণ তোমাকে দেখিয়া কাঁপিয়া উঠিল। প্রচণ্ড জলরাশি বহিয়া গেল, বারিধি আপন রব উদীর্ণ করিল, আপন হস্তদ্বয় উচ্চে উঠাইল। সূর্য ও চন্দ্র স্ব স্ব বাসস্থানে দাঁড়াইয়া থাকিল, তোমার দ্রুতগামী বাণ সমূহের দীপ্তিতে, তোমার বজ্ররূপ বর্ষার তেজে। তুমি ক্রোধে ভূতল দিয়া গমন করিলে, কোপে জাতিগণকে শস্যবৎ মর্দন করিলে। তুমি যাত্রা করিলে আপন প্রজাগণকে পরিত্রাণার্থে, আপন অভিষিক্ত লোকের পরিত্রাণার্থে। তুমি দুষ্টের গৃহের মস্তক চূর্ণ করিলে, কণ্ঠদেশ পর্যন্ত তাহার মূল অনাবৃত করিলে।
তুমি তাহার যোদ্ধাদের মস্তক তাহারই দণ্ড দ্বারা বিদ্ধ করিলে, তাহারা ঘূর্ণবায়ুর ন্যায় আমাকে ছিন্ন ভিন্ন করিতে আসিয়াছিল। তাহারা দুঃখীকে গোপনে গ্রাস করিতে আনন্দ করিত। তুমি আপন অশ্বগণ লইয়া সমুদ্র দিয়া গমন করিলে, সেই মহা জলরাশি দিয়া গমন করিলে। আমি শুনিলাম, আমার অন্তর কাঁপিয়া উঠিল, সেই রবে আমার ওষ্ঠাধর বিকম্পিত হইল, আমার অস্থিতে পচন প্রবেশ করিল। আমি স্বস্থানে কম্পিত হইলাম, কারণ আমাকে বিশ্রাম করিতে হইবে সংকটের দিনের অপেক্ষায়, যখন আক্রমণকারীরা আসিবে লোকদের বিরুদ্ধে। যদিও ডুমুর বৃক্ষ পুষ্পিত হইবে না, দ্রাক্ষালতায় ফল ধরিবে না, জলপাই বৃক্ষ ফলদানে বঞ্চনা করিবে ও ক্ষেত্রে খাদ্যদ্রব্য উৎপন্ন হইবে না, খোঁয়াড় হইতে মেষপাল উচ্ছিন্ন হইবে, গোষ্ঠে গরু থাকিবে না, তথাপি আমি সদাপ্রভুতে আনন্দ করিব, আমার ত্রাণেশ্বরে উল্লসিত হইব। প্রভু সদাপ্রভুই আমার বল, তিনি আমার চরণ হরিণীর চরণ সদৃশ করেন, তিনি আমার উচ্চস্থলী সকল দিয়া আমাকে গমন করাইবেন। প্রধান বাদ্যকারের জন্য আমার তারযুক্ত যন্ত্রে।